Juju বেকুনরে online tutorial Chakma YouTube channel তপেতুন তো আর একটু নবি দিলই তোমার আজি লুং মই মুই ইচ্ছে তোমার যে নতুন প্রজেক্ট কো শেয়ার করছুং রে। এই যে জাস্ট আলাদা তুমি হিউ দিবা তোমার ডিসকর্ডের ভিতরে আর্লি তারা যে ইয়ান আগে বেচান, তো বেচান ক্লেম করিবা। তো যেহেতু ডিসকর্ড অনেকেই খুলি নজানিবা, সো তার ইয়ান বিস্তারিত দেখে দি দিম। তো এরপর আলাদা নেক্সট আলাদা আমার কিছু আপডেট আগে, যেমন এই যে আমার মোনাট্টু, তো মোনাট্টুর হওয়ার পর বিভিন্ন আমার টাস্ক আগে, হ্যাঁ। তো মোনাট্টুর একটা টাস্ক ইয়ং তোমার অলরেডি ইয়ে দ্বারা তুমি আলাদা যা আলাদা এই যে অজি তারা যে ল্যাবসর ইয়ান তুমি আলাদা ডেপ্লয় করি পারে, ঠিক আছে। তো অনেকে হয়তো ঘুরে জানো, তো তোমার আলাদা ইয়ত কিন্তু মাস পেলে ফসল লাইভ আগে গেছে, তোমার কিন্তু ফসলের লিঙ্ক দিও আগে তোমার সে লিঙ্ক ক্লিক করিবা, তারপর আচ্ছা মুসি ডিটেলস দেখিয়ে দিম তোমার। তো এরপরে আলাদা তোমার ইয়েবোৰ আপডেট দিও তোমার এই যে থ্রি ডটসু, তো থ্রি ডটসু মাস্ট বি আলাদা অ্যাকাউন্ট খুলিবা এবং কি রেগুলার হাম করিবা, কারণ ইবি আলাদা এই আমার আলাদা যিবাৰ মিস্টার ল্যাব সলনা ব্লকসেলের কো ফাউন্ডার বোর টুইটারের নাম আলাদা মিস্টার ল্যাব, ঠিক আছে। তো মিস্টার ল্যাবে আলাদা সরাসরি ইনভলভ আগে এই থ্রি ডটসু, তো একাই মিস নরিবা ইবে কিন্তু আলাদা ভালো এক কানাডা আমার একটা প্রফিট দিবা দিল যাতে। আর অলরেডি তোমার পোস্টার শেয়ার করছো airdrop আলাদা কনফার্ম, তারা কিন্তু কনফার্ম করে আলাদা ইয়ে হচ্ছে দে। তারপর এই যে ইয়েবো আমার ইয়ে লেয়ার ইচ্ছু, তো লেয়ার ইচ্ছু তারা আলাদা মেইন নেট এজেট, তো যা আলাদা কন্টিনিউ হাম করে যাও আর আলাদা তারা নেক্সট হি আম এজে আমি তোমার জানেন। এবং কি আলাদা এই যে ইয়েবো গম্ভীর, তো গম্ভীর তো অনেক আগে তোমার আলাদা এই ব্যাপারে ভিডিও বানিয়ে দিয়ে, মানে যারা যারা এখনো ওয়ালেট সাবমিট নকরো যা আলাদা ওয়ালেট সাবমিট করো, কারণ ওয়ালেট সাবমিট না করলে পরবর্তীতে তুমি আলাদা ইয়ে নহবা সিদে মানে আলাদা airdrop নহবা। তো যে আমি আলাদা ফার্স্টে আলাদা যে নতুন যে airdrop আগে ইবি আলাদা হি করে পার্টিসিপেট করিবা, মই কারি তোমার প্রসেসন দিয়াং। তো এবার জয়েন করিবার হলে তোমার হলে আগে হি করা পড়িব, তোমার হলে ইগো ডিসকর্ড অ্যাকাউন্ট লাগব। তো যারা যারা অলরেডি মোক কমিউনিটি দেখো মোহর পাম ব্যাক কোনো ডিসকর্ড অ্যাকাউন্ট আগে, কারণ ডিসকর্ড আলাদা আমার আলাদা লাগে, যারা যারা ক্রিপ্টো থাম করি আমার ডিসকর্ড অ্যাকাউন্ট, টুইটার অ্যাকাউন্ট এই সমস্ত এগুলো লাগুন দে। তো মুই হরিম যা আচলতে মুই ডাইরেক্ট লিঙ্কতো ক্লিক কৰি পাৰিম, ঠিক আছে। তো মই অলতে লিঙ্কত ক্লিক কৰি মানে ডাইরেক্ট ডিসকর্ডত পড়াব, ডিসকর্ডত পড়ালে ফার্স্ট হলে আমি অ্যাকসেপ্ট ইনভাইট অপশনত ক্লিক করা পড়ে। তো এই তুমি যদি ভেরিফাই নথাকে ভেরিফাই করিবা, এই যে তোমার ভেরিফিকেশন যে অপশন আগে নয় সে তোমার ক্লিক করে দিবা, ক্লিক করে আলাদা ভেরিফাই করিবা। আচ্ছা মরাটা ভেরিফাই করছে নাই দে, তো ফার্স্ট আলাদা মোরাটা কি করিম, এই যে তীর চিহ্ন আগে তীর চিহ্ন ক্লিক করে দিম মুই। ইয়ে তোমার জাস্ট আলাদা মুই তলে লামিম অল মানে টিক মার্ক দিম, তারপর কমপ্লিট দি দিম দে। তো কমপ্লিট হলো, এরপর আমি আস্তে আস্তে ভেরিফাই অপশন ক্লিক করে দিম, মোরাটা ইয়ানাটা ভেরিফাই করিম। এই এগেইন আলাদা কন্টিনিউ অপশন আগে কন্টিনিউ সেম কন্টিনিউ, হ্যাঁ। তো তারপরে আমরা এই যে এই সবুজ কালারের যে সংখ্যা নাগন এই সংখ্যাটা ক্লিক করা পড়িব। মই সেই সংখ্যা পর্যন্ত তার মানে হলো আমার ওয়ান, হ্যাঁ মরদে নাম্বার ক্লিক করে দিম, ইনস্ট্যান্ট ভেরিফাই হয়ে গেল, ঠিক আছে। তো এরপরে হলো আমার রুলস আন হুডু ভেবং হয়েছে, ইয়েটা তীর চিহ্ন আগে আমার যার ফলে সিবেট ক্লিক করিবা ব্যাক যাব রুলস আন ভেবং গেলে আমি হলে এই যে তোমার অলরেডি পোস্ট শেয়ার করছো এন জেনারেশন, ঠিক আছে। মই অলরেডি পোস্টানত দিয়ং কিন্তু এসে তোমার দিয়ং হলে এই ক্লিক এসি গো গো টু আলাদা তোমার এন জেনারেশন হইয়ং। তো আসলে সেই অপশনত যাব আমি, সেই এন জেনারেশন অপশন ক্লিক করিবা। ইয়তে যে কোনো কারণে তুমি আলাদা মেসেজ দি দি পারিবা। তো মোৰ আসলে জি এম অর্থাৎ গুড মর্নিং লিখি দি পারিম। হ্যাঁ, তো জি এম দিলে আলাদা মূলত ইয়ে বোধ আলাদা ক্লিক করি মই, অর্থাৎ প্রোফাইলত। আচ্ছা, মই প্রোফাইল আলাদা জিয়ে গৈ মই আর পাঁচ মিনিট পরে আলাদা ইয়ে পারিম। মানে তোমার প্রোফাইল লগোবত এই যে এই যে ছবি নাগন তোমার ছবিবোধ ক্লিক করলে ইনস্ট্যান্ট দিবা তোমার ইয়ে তোমার ইয়ে বলাদা হি হব তোমার বেসান দিবা ইনস্ট্যান্ট, ঠিক আছে। তো মই ইয়ান কিন্তু আর ইয়ং মানে আলাদা মেসেজ করানোর সাথে সাথে তোমার তোমার ইয়ে বদলে ক্লিক করা ফুরিব, তারপর তার রুলস আনি দিবা। যেমন এই যে তারা তারা ইউনিট ক্লিক করে দিয়াং মই বি নদিয়ে কারণ মই বি জিয়ে গই এই যে তা অলরেডি হলে তারা আর্লি বার্ড এবং কি ভেরিফাইড হলে দেয়ার রুলস দিয়ে, ঠিক আছে। তো ইয়ান ই করে হলে কমপ্লিট করো। মুই তো অলরেডি তোমার মোর ছবি বলে মোর স্ক্রিনশটটা তোমার প্রোভাইড করছো, ঠিক আছে। তো ইয়ান ক্লিক করিবা, তারপরে তারা নেক্সট হি আপডেট যে বা সমালে হি টাস্ক দোন আমার সে আনি তোমার এটা প্রোভাইড করিব। মানে ইয়ান এটা ওয়েট লিস্ট টাইপত দে, তো ইয়ানি মাস্ট বি করো। আর অলরেডি তোমার শেয়ার করছো এগারো মিলিয়ন ডলার এটা ফান্ডাইজ তারা এটা ফ্রি সিট আলাদা ফান্ডাইজ আগে, ঠিক আছে। তো এরপরে যে আমি আলাদা আমার এই যে মনারটো, তো মনারটো আলাদা এই যে তারার এই বেসান হি করি তুমি আলাদা ওজি বেসান হি করে ক্লেম করিবা। ক্লেম করিবার জন্য এট ফার্স্ট তোমার হি করা ফুরিব, পাঁচ তলে তোমার একটা ফসেট লো ফুরিব এসে, ঠিক আছে। তো মই যে কোনো উপরে দিয়ে লিঙ্কত ক্লিক করো। তো ইয়াত তোমার caption human verification caption fill up করিবা। ক্যাপশন তো হাজার ফিল আপ কৰি জানা হৈছে। মই ইয়াত চিবি ধৰি মলৰে সিয়ানতে মই ইয়াত জিয়ান মিলে ইসে বজি দিম মদে মরলে ইয়ত মিলে, তো ইয়াত বজি দিম, তারপরে ভেরিফাই করে দি দিম। মোর ভেরিফাই। এরপর তুমি কি দিবা, যেহেতু আমি মেটামাক্সতে মনাত্র হাম করি, তো জাস্ট মেটামাস্কের অ্যাড্রেস কপি দিবা, কারণ মেটামাস্কের যে কোনো অ্যাড্রেস কিন্তু একান্টাই। জাস্ট মেটামাস্ক অ্যাড্রেস কপি করিবা, ইয়াত পেজ করে দিবাগে, ঠিক আছে। এই যে বক্সটো আইদে, তো মোক কপি রঙ এই যে মই পেজ করে দিলুম দে কপি করে, তারপরে যে রিকোয়েস্ট যে আমার আগে, তো জাস্ট সেই অপশন ক্লিক করে দিব। ক্লিক করে দিলে ইনস্ট্যান্ট আমার তারা ইয়ে দিবাক দে, হি হব ফসেট দিবা। এই ফসেট তুন ছাড়া তুমি এই ক্লেম করে নোৱাৰিবা সে রুলস সে বেচান। আচ্ছা, ইয়া মরদে এরর মারে, তো মরদে তোমার হি হচ্ছে আরেক গলদে মু তোমার লিঙ্ক দিও, তো জাস্ট সেই লিঙ্ক ক্লিক করি মই এগেন এচি ওজি নেট ওজি নিউটন। আচ্ছা, ওকে, কারি যে আমার অলরেডি সে সিলেক্ট করছে আগে, আমি অলরেডি সিলেক্ট করছি আগে, সে ক্লিক করে দিব। এগেন ক্লিক করে দিলে আমার এচি এটা জাস্ট আমি হি দিব আমার অ্যাড্রেসটা পেস্ট করে দিব। তারপরে এটা আমার এটা হি করা পড়িব, ফলো করা পড়িব এবং টুইট করা পড়িব, ঠিক আছে। তো জাস্ট আলাদা মূলত ফলো করিম, মানে আলাদা আমার ফসেট লবার জন্য আইদে সেই অপশন ক্লিক করিম। এচি ইয়েতে ফলো করা পড়িব, তো জাস্ট আলাদা ফলোয়িং দিলুম। এরপরে মূলত ব্যাক যে মই ওয়েট করো, ব্যাক যেম, তারপর এটা মোর টুইট করা পড়িব। এসি মোর অ্যাড্রেসটা কিন্তু অটোমেটিক্যালি অ্যাড হয়ে দেয়, কারণ মই আগে আগে আলাদা মই অ্যাড্রেস আলাদা পেজ করে দিওঁ। তো এরপরে মূলত জাস্ট একটা পোস্ট অপশন ক্লিক করে দিম। পোস্ট অপশন ক্লিক করে দিলে মোর আগর পেশনত যে পারিম মই মেরা আলাদা ইনস্ট্যান্ট তারা আলাদা ইয়ে করিবাক দে, ইয়ে ইয়ে ফসেট দিবা। তো এবার স্টেপ থ্রি, আমি যেটা ইয়ে মানে পোস্ট করে দিই, সে পোস্টটানতে আমার সি করা ফুরিব, টুইটারে তোমার কপি করা ফুরিব। তো মোলা টুইটারের ভিতরে যে মই এছে মোলা মোর টুইটার ভিতরে ইচ্ছুং। এরপর মোলা এছে মোর টুইটারের প্রোফাইলত ক্লিক করিম, ইকো প্রোফাইলত ক্লিক করে মোর এই প্রোফাইল অপশন আগে প্রোফাইলত ক্লিক করিম, ব্যাক করে আলাদা মোর পোস্টটানতে দিগিবা তুমি, ঠিক আছে? একার ওয়েট করো। আচ্ছা, ইয়ানতে যে আমার একটা পোস্ট অপশন আগে তো আলাদা এই রিপ্লাই যে অপশন আগে নয়, আমি আলাদা জাস্ট অপশন ক্লিক করে দিব। এই যে তুমি সে পারো মোলাদা এক মিনিট আগে মোর ইয়ানতে পোস্ট হইও। তো মোলাদা ইয়ান হি করিম, মোলাদা এই যে ইয়াতে শেয়ার লিঙ্ক আগে নয় চিহ্ন বসে ক্লিক করিম, ক্লিক করে মোলাদা কপি করিম, কপি করে মোলাদা হি করিম, ইয়ে দলতে আমার লিঙ্ক হলে পেজ করে দি ফুরিব। ওকে, তো পেজ করে দিলাম মুই। এরপর আমি I am not a robot human say option ইয়ে মোলাদা ফিল আপ করে দিম, ফিল আপ করে দিলাম মোলাদা ইনস্ট্যান্ট তারা আলাদা মেরে আলাদা ফসেট টুন দি দিবা। এই ফসেট টুন পেলে তারপরে আলাদা মোর ইয়ে বাক্যে, ঠিক আছে? এসে রিসিপ্ট টোকেন অপশন ক্লিক করে দিলাম। আচ্ছা, ইয়ান গেল ফসেট টু লোনার পেপার আন, ঠিক আছে? তো এরপর আলাদা মনাটো ইয়ান তো যার সাথে এসে আমার যে আলাদা ডেপ্লয় যে অপশন আগে সেই লিঙ্ক আলাদা আমি কপি করলাম। কপি করে আমি শুধু হামুরিতে যে কোনো ব্রাউজার, মিসেস ব্রাউজার অর্থাৎ কি ব্রাউজার যা জিও থাম করার, কারণ আমি আলাদা মোবাইল ইউজার পেজ করে দিলাম। আলাদা পেজ এলো। এরপর আমি ফার্স্ট আলাদা হিরিম মই ওয়ালেটটো আগে কানেক্ট করিম। এসে তুমি ধরো কানেক্ট ওয়ালেট আগেও মই আলাদা সেট ক্লিক করিম। ইয়েত আমি যেহেতু মেটামাস্ক হাম করিম, মেটামাস্ক ক্লিক করিম, মই মেটামাস্ক কানেক্ট করিম। এসে মোর মেটামাস্ক অলরেডি আলাদা কানেক্ট করে যাব। ওকে, তো এরপরে আমি হিউ দিব তোমার স্পষ্ট ছবি তিনটু দিও। এই যে আমি আলাদা জাস্ট আলাদা ও জি যে অপশন আগে সেটা ক্লিক করে দিব। তো ইয়ানি বেকানি অটোমেটিক ঠিক যাব। তা আমি আলাদা আগে আলাদা নেটওয়ার্ক কানেক্ট সুইচ করিব, জাস্ট আলাদা সুইচ নেটওয়ার্ক ক্লিক কৰিব, আমার মেটামাস্কত নিব। এটো জাস্ট কনফার্ম করে দিব বা এপ্রুভ করে দিব, এনে আমার হয়ে যাব। তারপরে একা ওয়েট করো। এরপরে তুমি আলাদা এই জাস্ট আলাদা ডেপ্লয় যে অপশন হচ্ছে, জাস্ট আলাদা ডেপ্লয় অপশন ক্লিক করে দিবা। ক্লিক করলে আমার এগিয়ে মেটামাস্কত ইয়ে যাব। ওই যে একটু আগে যে ফসেট লবার অপশন দিয়ে যাও, আগে ফসেট লই ফুরিব। এই মোর ফসেট নপাং মুই, তো সার্ভার একটা প্রবলেম, মু ফসেট লো আর যার ফলে মুই কিন্তু আলাদা ইয়ে বলে মিন গুড়ি নোয়ার বেসানতে মিন গুড়ি নোয়ার। তো তোমার তো আগে হিউরা ফুরিব, মাছ বলে আগে ফসেটটা লো ফুরিব, ঠিক আছে? জাস্ট ডেপ্লয় অপশন ক্লিক করে দিলে কিচ্ছু ঘুরানো ফুরিব আর তারপরে তোমার ডেপ্লয় হয়ে গেল আর তোমার বেসনটা ক্লেম হয়ে গেল, অটোমেটিক সাকসেসফুলি লেগাও দিব দে। তো এই পজিশনে তুমি এই মোনাটোর ওজি বেসানটা ক্লেম করো। আচ্ছা, এই যে ওয়ান ফুটবল লো, তো ওয়ান ফুটবল তুমি হওয়ার পর আমার ইবি হলে ভালো অ্যামাউন্ট অফ ফান্ড আইসে আগে যে মু তোমার অনেক আগে শেয়ার করছো। এবারে জুন চব্বিশ তারিখ শেয়ার করছো, অর্থাৎ ইবেলাতে ওয়ান ফুটবলের তিনশো ষাট মিলিয়ন ডলার ফান্ড আইস, ঠিক আছে? ইবে কিন্তু খুব ইকো ডোল প্রজেক্ট। তো ইয়াতে আমার নতুন ইয়া কুইজ ইচ্ছে, তো সেই কুইজটা হি করে তুমি কমপ্লিট করিবা। মই তো অলরেডি তোমার কানে প্রোভাইড করছো গেছি আনসার আনি কুইজ ওয়ান হইতে কুইজ ফোর পর্যন্ত আনসার আনি প্রোভাইড করছো, ঠিক আছে? তো যারা যারা তুমি হাম করার এই জাস্ট লিঙ্ক কপি করিবা, এই তোমার ব্রাউজারত জিও হাম করার, তো ব্রাউজারত দেবা। তারপরে পাঁচটা তুমি তোমার অ্যাকাউন্ট সাইন করিবা। আর অলরেডি যারা পুরোনা তুমি তো ডেলি ডেলি মনে হয় ইয়ে হাম করার কন্টিনিউ, তো ডেলি ডেলি মানে আলাদা তারা পয়েন্ট ক্লেম করো।
এছে মলদে জাসলদে মুই লগ ইন দিলুম। ও তো মুই লগ ইন গেলুম, একটা ওয়েট করো, মোর একটা ইয়ান একটা হাবি দং মুই। এছে লগ ইন দু ফুরালে এরপরে আমি কি করিব, আমার একটা কুইশন এলো কমপ্লিট করিব। এছে কুইশনে হুদু ফেবা কুইশন এলো আমার এসে মু তোমার একখানি দেয়াং আমার একটা কুইজ ওয়ান কুইজ টু গুড়ি লেখা গে এছি সে পারো ইয়ে কুইজ থ্রি। হ্যাঁ, তারপর আমার হয় ইয়ান কুইজ টু, এই যে কুইজ ওয়ান, ঠিক আছে। তো ফার্স্ট হলে আমি কি করিব, কুইজ ওয়ানের অপশন ক্লিক করি, আমি কুইজ ওয়ান সেট ক্লিক করিব। ইয়ান একটা হাবি দং মুই কুইজ ওয়ান জাস্ট হলে স্টার কুইজ অপশন ক্লিক করে দিলে হব। ও আচ্ছা, আমার ইয়াতে ইয়ে করা পরে আগে এই quiz one let's go option click করি মূলত আমার এই পেছনত আনি মানে আমার কুইজ ওয়ানের আনসার হলে কি ফার্স্ট হলে এ, সে পরে ডি ডি। ও তো আমি হলে সে আনসার আনি আলাদা বজে দিব গেছি মই জাস্ট হলে ফার্স্টে এ, সে পরে মরদে ডি ডি, ঠিক আছে। এই যে তারপরে let's let's go option click করে দিম, এই যে মরদে কমপ্লিট হয়ে যাব। তারপর জাস্ট হলে মূলত ক্লেম রিওয়ার্ডস অপশন ক্লিক করে এই পজিশন এই পজিশনে তুমি ইয়ে করে দে যে আমি জাস্ট হলে এই যে ইয়াত ক্লিক করলে কিন্তু আমার একটা ব্যাক নিব, ব্যাক পেজ চ্যানেল নিব, আমার আগর পেজ চ্যানেল নিব, ঠিক আছে। তারপর এটা কুইজ টু, এখানে একটা কুইজ টু অপশন ইয়ে কমপ্লিট করিবা। এসে আমার ইয়ান কুইজ টু আগে ও সরি এই যে কুইজ টু করে দিই, জাস্ট আলাদা let's go option click করিবা। তারপর আনসার আন অলরেডি তোমার প্রোভাইড করছো এই যে কুইজ টু থ্রি আগে, হ্যাঁ। তো সে আমি ইউরি ওরা আলাদা পয়েন্ট টু ক্রিয়েট করো। তো ঠিক আছে, আবারও ব্যাক করে Online Tutorial Chakma YouTube channel তারপর যোযোগ জেনে ভিডিও টুং করে দিল।